ইতিহাসের অনিবার্যতা বলে একটা কথা আছে। ইতিহাসে কখনো কখনো এমন কিছু অনিবার্য পরিস্থিতি তৈরি হয়, কখন তখন কোনো ক্ষমতাধর ব্যক্তি, স্বৈরশাসক সেই পরিস্থিতি আর নিয়ন্ত্রণ করতে পারেন না। এই যে আপনি ধরলেন Bangladesh এ সহ সিরিয়ার দুটো সাম্প্রতিক ঘটনা, এবং দুটোর নেচারই কিন্তু একরকম প্রায়। এবং আপনি আরেকটা দেশ দেখেন, আমাদের এশিয়ার আরেকটা দেশ দক্ষিণ কোরিয়া, সেখানেও কিন্তু প্রেসিডেন্ট নিজের ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য সেখানে সামরিক শাসন প্রয়োগ করে ভিন্নমত দলনের চেষ্টা করা হয়েছিল। ভিন্নমতের প্রতিরোধের মুখে সেই প্রচেষ্টাও সফল হয়নি। আপনি যেটা বললেন যে সিরিয়া মধ্যপ্রাচ্যের একটা অত্যন্ত মানে কি বলবো সভ্যতার একটা গুরুত্বপূর্ণ তীর্থভূমি সিরিয়া। একসময় সম্পদে প্রাচুর্যে সেই দেশটি একেবারে পরিপূর্ণ ছিল, কিন্তু এই যে ক্ষমতালোভী স্বৈরশাসকদের হাতে পড়ে সেই দেশটি আজকে একটা গৃহযুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সিরিয়ার দুই কোটি মানুষ বাস্তুচ্যুত হয়েছে দুই হাজার এগারো সাল থেকে এই বাশার আল আসাদের বিরুদ্ধে সেইখানকার মুক্তিকামী মানুষের যে আন্দোলন সংগ্রাম, সেটার ফলে যে গৃহযুদ্ধ অবস্থা তৈরি হয়েছে সেটির কারণে হয়েছে। আপনি যেটা বলেছিলেন যে তার বাবা হাফিজ আল আসাদ আসাদ উনিশশো একাত্তর সালে তিনি রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন এবং উনত্রিশ বছর বেশি, প্রায় তিরিশ বছর ক্ষমতায় অধিষ্ঠিত থেকে তিনি দুই হাজার সালে মারা যান এবং তারপরে তার ছেলে প্রায় দুই যোগ তিনি ক্ষমতায় ছিলেন। বাবা মিলিয়ে চুয়ান্ন বছর, দুই স্বৈরশাসক মিলে চুয়ান্ন বছর সেখানে তারা শাসন করেছেন।
দুজন এই দুই স্বৈরা শাসক মিলে চুয়ান্ন করেছেন।
তো এই যে হাফিজ আল আসাদের পুত্র বাশার আল আসাদের নেতৃত্বে দুই নেতৃত্বের বিরুদ্ধে দুই হাজার এগারো সাল থেকে সেখানে যে মানে আন্দোলনটা শুরু হয়েছিল, সেই আন্দোলনটা মূলত প্রশমনে তাকে সহযোগিতা করেছিল রাশিয়া, তারপরে হিজবুল্লাহ হিজবুল্লাহ মানে লেবাননের হিজবুল্লাহ এবং ইরান।
ইরান, ইরান,
কিন্তু পরিবর্তিত বাস্তবতায় আপনি রাশিয়া দীর্ঘদিন ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে সেখানে এসে ব্যতিব্যস্ত, ইরানও এখন নানা কারণে তারা ইসরায়েলের ব্যাপারে বেশি মনোসংযোগ, আর ইসরায়েলের অব্যাহত আক্রমণ এবং অন্যান্য কারণে হেজবুল্লাহ এখন দুর্বল। সেই সুযোগটাই এই দেশের মুক্তিকামী মানুষ বা এই স্বৈরাচার শাসনের বিরুদ্ধে যারা তারা এইটা কিন্তু গ্রহণ করেছেন। এবং বাশার আল আসাদের বিরুদ্ধে সেইখানে তাদের যে প্রধান যে বিদ্রোহী দল, সেটা নাম হল হ্যাঁ তাহরির আল হায়াত তাহরির আল শামস এবং মুহাম্মদ হ্যাঁ হ্যাঁ এইচটিএস আর মুহাম্মদ আবু আল জোলানি এই দলের যিনি প্রধান, তাদের এই নেতৃত্বে ছাব্বিশ নভেম্বর থেকে আবার নতুন করে এই সরকারের বিরুদ্ধে তাদের মানে প্রতিরোধ শুরু হয়েছে এবং মাত্র বারো দিনের মাথায় বাশার আল আসাদ তিনি শুধুমাত্র ক্ষমতাচ্যুত হন নাই, তিনি নিজের ব্যক্তিগত বিমানে অজানার উদ্দেশ্যে দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছেন।
তাহরির আল শামস, এইচটিএস বলে সংক্ষিপ্তভাবে,
তার দীর্ঘদিনের মিত্র জনগণের যে পরিস্থিতি সেটা উপলব্ধি করে তার প্রধানমন্ত্রী জালালি তিনি কিন্তু ইতিমধ্যেই বিদ্রোহীদের হাতে সহজ প্রতি তার সহযোগিতার হাত প্রসারিত করেছেন, ঘোষণা দিয়েছেন।
ঘোষণা দিয়েছেন অলরেডি।
এবং এই ঘোষণাটি যে বিদ্রোহীরা গ্রহণ করেছে, এটা হলো যে এই আলশামের যিনি প্রধান তিনিও কিন্তু একটা বিবৃতি ইতিমধ্যে প্রকাশ করেছেন এবং সেই বিবৃতির মধ্য দিয়ে তিনি যেটি বলেছেন যে কেউ কোনো বিদ্রোহী সংগঠন যেন সরকারি দপ্তর বা অন্য কিছু দখল না করে পরবর্তী সরকার গঠিত না হওয়ার পর্যন্ত জালালির নেতৃত্বে এই মানে দেশ পরিচালিত হবে, এই ধরনের একটা সিদ্ধান্ত হয়েছে। এখন ইতিহাসের অনিবার্যতার কথা বলেছেন। আপনি দেখেন পৃথিবীতে হিটলার, মুসোলিনি এবং সেই ফেরাউনের আমল থেকে আপনি চিন্তা করেন, কোনো স্বৈরশাসক কখনো তারা ভাবেনি যে নিজেদেরকে ক্ষমতা থেকে যেতে হবে। সাদ্দাম নিজেকে আজীবন প্রেসিডেন্ট করেছিলেন, সাদ্দাম হোসেন আজীবন প্রেসিডেন্ট করেছিলেন। এইভাবে আমরা ইয়ামেনে আমরা দেখেছি, হ্যাঁ গাদ্দাফিকে দেখেছি, ইয়ামেনে দেখেছি।
গাদ্দাফির,
তবে গাদ্দাফি ইয়া এদের কিন্তু এক ধরনের বেলো বেনাভোলেন্ট ডিক্টেটর বলা হয়, তাদের প্রজা কল্যাণকামী একটা চিন্তাও তাদের মধ্যে ছিল। কিন্তু মানুষ দীর্ঘদিন এক মানুষের অধীনে শাসিত হতে চায় না।
যেখানে বাক স্বাধীনতা নেই, কথা বলার স্বাধীনতা নেই,
হুসনে মুবারক হুসনে মুবারক দেখেন কত, আমাদের শেখ হাসিনার চেয়ে তো অনেক বেশি সময় ধরে তারা রাষ্ট্র পরিচালনা করেছে, কিন্তু প্রত্যেকের শেষ পরিণতিটা কিন্তু খুব দুঃখজনক হয়েছে। আপনি ইরানের রেজা শাহ পাহলভি, মোহাম্মদ রেজা শাহ পাহলভি পালিয়ে যেতে হয়েছে তাদের, দেশ ত্যাগ করতে হয়েছে তাদেরকে।
পালিয়ে যেতে হয়েছে।
এই ধরনের ঘটনা আমরা ইতিহাসে আরো অসংখ্য ঘটনার নজির আছে, যারা ক্ষমতার মোহে তারা এমনটাই হয়েছিল যে এই ক্ষমতা তাদের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেছে, কেউ তাদেরকে সরাতে পারবে না। এবং এই চিরস্থায়ী বন্দোবস্তটাকে ভেঙে দিয়েছে দেশের সাধারণ মানুষ। সাম্প্রতিক সময়ে আমাদের Bangladesh এ যে ঘটনাটি ঘটেছে, ইতিহাসের এই যে পরপর দুটো ঘটনা যে এখানে ঘটে গেল, এখান থেকে ভবিষ্যতে যারা এই ধরনের মানসিকতা পোষণ করে রাষ্ট্র ক্ষমতাকে নিজের কুক্ষিগত করে রাখার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু নজির আছে, বড় শিক্ষা, হ্যাঁ একটা অশুভ বার্তা তাদের জন্য আছে।
এটা বড় সতর্কবার্তা
এখন দুঃখজনক হলো এই বার্তা থেকে কেউ কিছু শিক্ষা নেয় না। এই যে ইতিহাসের পরম্পরা, ইতিহাসের রায়, শিক্ষা, এই সাম্প্রতিক সময়ে আমাদের Bangladesh এ মানুষ একটা দেখলো এবং সিরিয়ার মানুষ একটা দেখলো। সিরিয়ার মানুষ তো দীর্ঘদিন ধরে সশস্ত্র যুদ্ধ করছে, Bangladesh এর মানুষ তো সশস্ত্র যুদ্ধ করছিল না, কিন্তু সশস্ত্র যুদ্ধ না করেও নিরস্ত্র মানুষের ঐক্য, নিরস্ত্র মানুষের দেশপ্রেম, নিরস্ত্র মানুষের ইস্পাত কঠিন দৃঢ়তা, এই শেখ হাসিনার এই বয়নেট, বুলেট, স্নাইপার কোনো কিছুই কিন্তু তাকে রক্ষা করতে পারে নাই।
পারেনি। এই মধ্যপ্রাচ্যে যে এই ঘটনাটি ঘটল, লাভ কার হচ্ছে? আমরা একটু যতটুকু সংবাদ পাচ্ছি, কেউ কেউ বলছে ইসরায়েল এর সঙ্গে জড়িত এবং ইসরায়েল লাভবান হচ্ছে, সৌদি আরবও লাভবান হতে পারে। কারণ এই যিনি আবু মোহাম্মদ আল জোলানি, উনি খুব শৈশব মানে শিশুকালটা সৌদি আরবে কাটিয়েছেন, তার বাবা এখানে চাকরি করতেন।
আল কায়দার সাথে তার
তুরস্কে লাভ হচ্ছে অনেকে বলছে, আপনার কি মনে হয়?
লাভ লোকসান আমরা কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবো। ইসরায়েল কিন্তু তাৎক্ষণিকভাবে একটা কাজ করেছে, সেটা হলো এই ঘটনার পরপরই বাশার আল আসাদের মানে যখন তার পালিয়ে যাওয়ার সংবাদ ইসরায়েলি ট্রাঙ্ক কিছু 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 সিরিয়া সীমান্তে ঢুকেছে এবং সেখানে রাষ্ট্রীয় যে আমাদের তাদের যে অস্ত্রাগার সেইখানে তারা এক আক্রমণ পরিচালনা করেছে। তাদের আশঙ্কা হয়েছে যে বিদ্রোহীদের হাতে এই অস্ত্রগুলো গেলে সেই অস্ত্রগুলো ইসরায়েলের জন্য ক্ষতিকারক হতে পারে। সেই কাজটা কিন্তু ইসরায়েল করেছে। এখন আপনি দেখেন যে পার্শ্ববর্তী সৌদি আরবের জন্য এটা নিঃসন্দেহে একটা বিজয়, কেননা দীর্ঘদিন পর ইয়া থেকে সিরিয়া থেকে একটা শিয়া শাসনের অবসান হয়েছে। সেখানে যে দলটি এখানে রাজনৈতিক ধর্মীয় রাজনৈতিক সংগঠনটি নেতৃত্ব দিয়েছে তারা সুন্নি, সুন্নিদের সংগঠন। তো স্বাভাবিকভাবেই সৌদি আরব মুসলিম বিশ্বের নেতৃত্ব নিয়ে শিয়া ইরানের সাথে তার যে ঐতিহাসিক দ্বন্দ্ব, ঐতিহাসিক যে সংঘাত, সেই সংঘাতের পরিপ্রেক্ষিতে ইরান সমর্থিত বাশার আল আসাদের এই যে পতন, সেটা সৌদি আরবকে নিঃসন্দেহে খুশি করবে এবং এই অঞ্চলে তারা আঞ্চলিক একটা মানে কি বলবো যে সুবিধা নেওয়ার চেষ্টা করবে, স্বস্তি পাবে।
কিংবা একটা স্বস্তি পাবে।
আর তুরস্ক তো আপনারা জানেন যে সৌদি আরব এবং মিশরের বাইরে তৃতীয় বিকল্প শক্তি হিসাবে মুসলিম বিশ্বে এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক কিন্তু একটা নেতৃত্বের আসন তারা প্রতিষ্ঠা করেছে। ভূমধ্যসাগরীয় অঞ্চলটাকে কাজে লাগিয়ে তারা সেইখানে তাদের একটা প্রতিষ্ঠা করেছে তুরস্ক,
এবং সিরিয়া তুরস্কের কিন্তু বিশাল প্রভাব।
হ্যাঁ সিরিয়ার। এবং আমি একটা সময়ে আমি ইয়াতে গিয়ে যখন এই যুদ্ধ করোনার পূর্ববর্তী সময়ে আমি ইস্তাম্বুলে গিয়েছিলাম। ইস্তাম্বুলে তখন মানে এরদোয়ানের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচন হচ্ছিল সেখানে। সেই নির্বাচনের সময় এরদোয়ানের বিরুদ্ধে একটা বড় প্রচারণা ছিল যে বিপুল সংখ্যক সিরিয়ান শরণার্থীদেরকে তিনি আশ্রয় দিয়েছেন এবং ইস্তাম্বুলের পথে পথে ছোট ছোট সিরিয়ান বাচ্চারা হুম এবং নারীরা শরণার্থী হিসাবে আমি রাস্তায় অসংখ্য দেখেছি। এই সময় তুরস্কে এরদোয়ানের এই নীতির বিরুদ্ধে সাধারণ তুর্কিরা কিন্তু ক্ষুব্ধ ছিল, মানে তার এই নীতির কারণে। কিন্তু তিনি কিন্তু কোনো কিছুতে এবং তার যে নির্বাচনী ঝুঁকি, সেই ঝুঁকি নিয়েও কিন্তু তিনি বিপুল সংখ্যক মানে তুর্কি শরণার্থীকে সেখানে তিনি আশ্রয় দিয়েছিলেন। এটা একটা আমরা দেখেছি যে ভিন্ন মতাবলম্বী যে তাদেরকে আশ্রয় দিয়েছিলেন। তো সেই কাজটি কিন্তু তার সাথে তুরস্কের বিশেষ করে বিদ্রোহীদের, মানে যারা দেশ থেকে পালিয়ে যেতে শরণার্থী হিসাবে নিতেন, তাদের সাথে কিন্তু তার সম্পর্কের একটা নৈকট্য তৈরি হয়েছে। তাদের প্রতিনিধিরা এখন ক্ষমতায় আসছেন, স্বাভাবিক কারণে তাদের সাথে তার সম্পর্কের একটা হবে এবং এটি যদি হয় তাহলে মধ্যপ্রাচ্যে তুরস্কের নেতৃত্বের জন্য এটা কিন্তু একটা নতুন মাইল ফলক হতে পারে আর কি, তো শক্তি হতে হবে।
আরো বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনাটা রয়েছে।
তো সব কিছুই নির্ভর করছে যে আস পালিয়ে গেছেন, কিন্তু সরকার গঠন প্রক্রিয়া সহ আরও অনেকগুলো জটিলতা আছে, সেইগুলো এই বিদ্রোহীরা বা যারা এখন এই ক্ষমতা দখল করেছেন তারা কিভাবে হ্যান্ডেল করতে পারবেন এবং সেইখানে আমাদের আঞ্চলিক শক্তিগুলো কী ভূমিকা রাখবে সেটার উপর নির্ভর করছে। তবে আমরা চাই একটা স্বৈর শাসনের পতন হয়েছে, মানুষ গণতন্ত্রের জন্য যে লড়াইটা করেছে, মুক্তির জন্য লড়াইটা করেছে, কোনো আঞ্চলিক শক্তি যেন তাদের অযাচিত হস্তক্ষেপের মাধ্যমে সিরিয়ার জনগণের এই বিপ্লব, তাদের এই অর্জনকে যেন নষ্ট না করে।